আপু, এখন থেকে আলামিনের লাইলা।
হ্যাঁ, শুধু আলামিন না, Alamin Chowdhury.
Thank you so much Bithi আপুকে এই পরিবেশ।
আপনার এবং লাইলার চেহারার মধ্যে জটিল মিল আছে।
অনেক মেয়ের সাথে রিলেশন করেছি, বাট
No, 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 no.
এই সমস্ত খোঁজ।
কন্টেন্ট ক্রিয়েটর তুমিও, কি প্রাপ্তি, প্রাপ্তি কি এ পর্যন্ত?
আছেন সামনে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছেন যারা ভেন্যুতে, একটু বসে পড়বেন সবাই।
তো আমরা আসলে হুট করে 2022 সালের শেষের দিকে চিন্তা করলাম যে আমাদের একটা মানে পেজ থাকা দরকার।
আসসালামু আলাইকুম, আমি নাফিসা। আসলে কন্টেন্ট ক্রিয়েটর মানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটি অনেক আগের করা ছিল। বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা ছিল 2024। অনেক বিশাল বড় একটা আয়োজন ছিল, সবাই এখানে উপস্থিত ছিল এবং আমরা অনেক বেশি মজা করেছি। তো ভিডিওটা আপলোড দেওয়ার আগে দেশের পরিস্থিতি একটু খারাপ ছিল, ওই জন্য আমার আপলোড দিতে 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 অনেকটা লেট করে ফেললাম, তো তার জন্য অনেক দুঃখিত। মাঝখানে দেশের পরিস্থিতি অনেকটা খারাপ ছিল, এই জন্য ভিডিওটা আপলোড দেওয়া যায়নি। আর এখন আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো যে আমরা কি কি করেছিলাম এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় এবং কে কে ছিল এখানে আমাদের সঙ্গে। আমরা সবাই মিলে এখানে ছোট বড় যত কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা সবাই মিলে এখানে উপস্থিত ছিলাম এবং আমরা অনেক বেশি মজা করেছিলাম এই দিনটা। রাজশাহী থেকে আমাদের ভালোবাসার অনেক কন্টেন্ট ক্রিয়েটর এসেছিল এবং তারা একের পর এক স্টেজে উঠছিল এবং তাদের জার্নি সম্পর্কে বিস্তারিত বলছিল যে তাদের জার্নিটা কিভাবে স্টার্ট হয়েছে, কিভাবে শুরু হয়েছে এবং তারা সফলতা পেয়েছে কিভাবে, এই সমস্ত কিছু আমরা শুনছিলাম।
জোরে করতালি।
আয়োজনটা করা হয়েছিল বগুড়া জলেশ্বরীতলা সিটি কনভেনশন হলে। আর এখানে আপনার অনেক বড় একটা স্পেস ছিল। তো এর বাইরে মানে আমাদের যে মূল স্টেজ করা ছিল যেখানে, তার বাইরে আমাদের স্পন্সরগুলো সবার লোগো দিয়ে একটা ব্যানার করা ছিল। আর এখানে সবাই দাঁড়ায় থেকে অনেক পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলছিল। এখানে স্মৃতি আপু আবার টিকটক করছিল তাদের ফ্যানদের সঙ্গে। তো সব কিছু মেলায় এখানে যে দিকেই তাকাবেন, যাকেই দেখবেন সবাই এখানে কন্টেন্ট ক্রিয়েটর।
মান অভিমান ভালোবাসা বিথি আপু সেম, তাই না? একই ছাদের নিচে। তো আমরা আসলে হুট করে 2022 সালের শেষের দিকে চিন্তা করলাম যে আমাদের একটা মানে পেজ থাকা দরকার। তো আমরা আসলে টোটাল করা রোগী সে হাসতেছে, সো মানে that's all for us.
কানের 12টা বাজে গেছে।
আপু, এখন থেকে আলামিনের লাইলা।
হ্যাঁ, শুধু আলামিন না, Alamin Chowdhury.
Thank you so much Bithi আপুকে এই পরিবেশ।
মানে নতুন নতুন এক্সপিরিয়েন্স হয়েছে বগুড়া শহরে ঘুরে, কিন্তু আসলে খুব ঘাবড়ে আছি।
কথা বলতে পেরে কেমন লাগলো?
লাইলার সাথে ফার্স্ট কথা আমি গতকাল বলেছি, উনি আমার ছবিতে একটা পোস্ট করেছিলাম,
আমরা রাজশাহীর ভাষা শুনতে চাই।
আসলে
কমেন্ট করেছিল, বললো আচ্ছা ঠিক আছে রাজি আমি।
মানে এখন ঘাবড়ে আছে, ওই জন্য আসলে বের হচ্ছে না।
ও নো, এত সুন্দর
শুদ্ধ ভাষা একটু মানে যখন বাইরে যায় না শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি।
আসলে ডায়েট করতেছি তো আমি,
1.5 বছর।
একটা কথা বলতে চাই ভাইয়া, আলামিন ভাইয়া, আপনার এবং লাইলার চেহারার মধ্যে জটিল মিল আছে।
আমি এমনি লাইফে অনেক মেয়ের সাথে রিলেশন করেছি, বাট এই পর্যন্ত
অনেক মানাবে, প্রিন্স মামুনের সাথে তো মানায় না, আপনার সাথে মানাবে।
সবচেয়ে একটা জিনিস বেশি।
আসসালামু আলাইকুম, আমি নাফিসা। আসলে কন্টেন্ট ক্রিয়েটর মানে
কারো বউ হবা মেয়েই বলে তো এটা। আই বুড়ো, জীবনে বাচ্চা হবে না, স্বামীও পেল না, আছে না এমন?
এই সমস্ত খোঁজ।
কন্টেন্ট ক্রিয়েটর তুমিও, কি প্রাপ্তি, প্রাপ্তি কি এ পর্যন্ত?
এটা ছিল আমাদের সেলফি জোন। এখানে সবাই এসে এক এক করে সেলফি উঠাচ্ছিল বিভিন্ন রং ঢং করে। এরপরে আমরা বিকেলে নাস্তা হিসেবে খেয়েছি পেস্ট্রি শপ থেকে চিকেন স্যান্ডউইচ, অনেক ভালো ছিল খেতে।
Song ready? Okay, music.
Stage ভাঙা নাচ দেখার পরে আমাদের প্রোগ্রামের শেষের দিকে আমাদেরকে ট্রফি গিফট করা হয়।
সে খুব খুশি।
আসান, স্টেজে চলে আসো।
প্রোগ্রামের একদম শেষের দিকে দেখতে পাচ্ছেন সবাই মিলে একত্রে হয়ে এখানে কেক কাটা হচ্ছে। মাসুম বিল্লাহ ভাইয়ের মাধ্যমে কিন্তু কেকটা কাটা হয় এবং আমরা সবাই মিলে এই কেকটা খাই।
টোকেন গুলো মিলিয়ে নেবেন, যাদের কাছে টোকেন আছে টোকেন গুলো একটু টোকেন গুলো মিলিয়ে নেবেন। প্রথম টোকেন উঠাবো আমরা, একটু রিভোর ট্রিটমেন্টটা দেখাই।
স্বল্প পরিসরে একটা র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়, আর র্যাফেল ড্রোর যে পুরস্কারগুলো ছিল সেগুলো ছিল অনেক ভালো এবং উন্নত মানের। তো র্যাফেল ড্রোর শেষে কিন্তু এখানে কনসার্ট হয় অনেক রাত পর্যন্ত। তো কনসার্টে অনেকেই থাকে এবং অনেকে যাদের বাসা অনেক দূরে তারা চলে যায়। সারাদিন হই হাল্লা করে সবার সঙ্গে গল্প গুজব করে আমি খুব টায়ার্ড হয়ে পড়ি, এই জন্য কনসার্টটা আমি এনজয় না করে বিদায় নিচ্ছিলাম। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।